আমি একটা মজার জিনিস দেখলাম, চিন্তা করলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করা যাক। আমার খুবই ভালো লাগছে। দুইটা ছোট্ট ছেলে, খুবই ছোট ওরা দুইজনই, দেখি দুইজন ওরা মাছ মারতেছে। তো একটু চিন্তা করলাম যে একটু ওদের আমিও দেখি আপনাদের একটু দেখাই। এ তোমরা কি করো এখানে? হ্যাঁ, তোমরা এখানে কি করছো? মাছ পাচ্ছ? মাছ কই? মাছ মারা কি শেষ? মাছ মারা শেষ? এখনো আছে? আরো 5 মিনিট মারবা? না, তাই বলতেছি, কিছু না, এমনি দেখতে আসলাম তোমরা কি করো। তুমি মাছ পাইছো? মাছ ধরতে পারো তুমি?
হ্যাঁ, ধরতে পারি।
আর তোমরা দুজন কি সম্পর্কে?
ও আমার খালাতো ভাই।
তুমি ওর খালাতো বোন? দুই ভাই বোন মাছ মারতে আসছো?
আমি তো আগে পাবো, তারপর দেখান পাইছি। দেখ আছে রে ভাইয়া, পাইছি রে ভাইয়া। কোনে গেল?
তুমি প্যান্ট ছাড়াই নামে পড়ছো।
কি আবার কথা হবে? এই কি
আচ্ছা, মাছ মারো,
উঠতে দে।
ভালো থাকো তোমরা, আসি।